অনেস্টলি গত এক সপ্তাহ তো বীভৎস অবস্থা গেছে পুরা ঢাকায়, এখন আরো ভয়ঙ্কর অবস্থা। এখন আর ভয়ঙ্করটা হচ্ছে কিভাবে আমি বলি, গত হচ্ছে যেদিন থেকে ধরেন আন্দোলন বন্ধ হয়ে গেল, কারফিউ কারফিউ জারি করছে, ওই দিন থেকে তো মানে Jamat BNP যত শীর্ষ নেতা আছে সবাইকে অ্যারেস্ট করছে। এদেরকে অ্যারেস্ট করার শেষে গতকাল আজকে মানে ধানমন্ডি, আমাদের ধানমন্ডি এরিয়া, বাড্ডা, উত্তরাতে প্রচুর পরিমাণ স্টুডেন্টকে অ্যারেস্ট করতেছে। ইভেন কি বাসাবাসি বাসা বাসায় গিয়ে রাত বারোটা একটা দুইটা বাজে তুলে নিয়ে যাচ্ছে। এমনকি আপনি রাস্তার মধ্যে বের হইলে এখন বিপদ, মানে স্টুডেন্ট আইডি কার্ড দেখাইলো বিপদ, আবার ওর মানে দেখা যাচ্ছে মোবাইল চেক করে, স্টুডেন্ট আইডি কার্ড দেখার পরে ওই তার মোবাইল চেক করে কিছু পাইলে তাকে ধরে নিয়েছে, না পাইলেও হয়রানি করতেছে। মানে এখন আরো ভয়ঙ্কর অবস্থা পুরো ঢাকা শহরে। এই যে আপনি মেসেজটা দিচ্ছেন না, আমি কিন্তু কোনো ভিডিও টিডিও কিছু যেগুলা আন্দোলনের সময় নিজে কাভারেজ করেছি বা যেগুলো কিছু হয়তো এগুলো কিছু সিকিউর ফাইল টাইল করে রাখছি, বাট মোবাইলে গ্যালারিতে কিছু রাখি না। হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যেগুলো আছে এগুলো দেখা শেষে আবার ডিলিট করে দিই। মানে পুরো ভয়ঙ্কর অবস্থা এখন, মানে বলে বোঝানো সম্ভব না যে মানুষ কি পরিমাণ আসলে ভীতিকর অবস্থার মধ্যে আছে ঢাকা শহরে। আপনার যে যে জায়গাগুলোতে আন্দোলন বেশি হয়েছে না, উত্তরা, মোহাম্মদপুর, আমাদের ধানমন্ডি সাতাশি, এই জায়গাগুলোতে মানে অস্থায়ী ক্যাম্প করছে। ক্যাম্প করে সেনাবাহিনী, পুলিশ ওই জায়গাগুলোতে মানে পোলাবাহিনী প্রচুর ধরতেছে। অলমোস্ট প্রায় দুই হাজার মতো ধরেছে গতকালকে আর আজকে। মানে এরা বেশিরভাগই ভার্সিটির পোলাপাইন, এমনকি মানে কেউ নিরাপদ না, সাংবাদিক বলেন কি মানে পেশাজীবী বলেন, মানে একদম খুব খুবই ভয়ঙ্কর অবস্থা। আর হচ্ছে দেখা যাচ্ছে মেসেজ টেসেজে সবকিছু বলা যায় না। এই যে দেখেন, এই যে মেসেজটা দিছে, নেট যে দিছে, এই নেট মানে এমন অবস্থা যে একটা একবার রিফ্রেশ করতে মোটামুটি দশ মিনিট অপেক্ষা করা লাগে। এই যে আপনাকে ভয়েসটা দিচ্ছি, এই ভয়েসটা যাইতে সম্ভবত আরো বিশ মিনিট লাগবে, এরকম অবস্থা। মানে নেটও ঠিক মতো দিচ্ছে একে জাস্ট কোন রকম। মানুষ যে আসলে ফেসবুকে ভিডিও আপলোড করবে বা কথা বলবে, লিখবে, মানে একদম কিছু হচ্ছে না। ওই যে বললো না কেপিএস এ চলতেছে, মানে দশ মিনিটে একবার রিফ্রেশ হয় প্রোফাইলের কি, এই যে ওয়ান টাইমলাইন। সো আপনি এখন দেখা যাচ্ছে যে মেসেজ টেসেজ দিতেও ঝামেলা কাউকে। যাই হোক, আপনার মানে এমনিতে তো অনলাইন থেকে দেখেছি যে গত এক সপ্তাহে যে মারামারি হয়েছে বা এগুলো সবগুলোতে কাছে থেকে দেখেছি। ধানমন্ডির সাতাশ বলেন, এরপরে সায়েন্স ল্যাব বা উত্তরা, ওই জায়গাগুলো। যাই হোক, কখনো মানে ইটস ভয়ঙ্কর অভিজ্ঞতা। মানে ফ্রি যখন থাকেন তখন কল টল দিয়েন, তাহলে শেয়ার করবেন অভিজ্ঞতা। মানে দেখা যাচ্ছে মেসেজ আসলে যে বললাম না, সবকিছু বলা যায় না, আবার এগুলো ডিলিটও করে দেওয়া লাগে। কারণ এখন কি ভয়ঙ্কর অবস্থা, এরকম অবস্থা তো কখনো পূর্বে মানে দেখি নাই।